একদা হযরত ঈসা আলাইহিসসালাম কোথাও সফরে যাচ্ছিলেন। পথিমধ্যে এক ইহুদির সাথে দেখা হলো। তখন ইহুদি লোকটি আরজ করল, হে আল্লাহর রাসূল, আমি আপনার সফরের সঙ্গী হতে চাই। হযরত ঈসা আলাইহিসসালাম বললেন, ঠিক আছে, তুমি যখন আমার সাথে যেতে চাচ্ছ তাহলে চলো। অতঃপর দুইজন মিলে হাঁটতে শুরু করল। অনেক দূর যাওয়ার পর তারা ক্লান্ত হয়ে গেল এবং পেটে খিদে অনুভব করল। তাই এবার কোথাও বসে তারা নাস্তা করার মনস্থ করল। দুজনের নিকট মোট তিনটি রুটি ছিল। দুটি রুটি দুজনে খাওয়ার পর হযরত ঈসা আলাইহিসসালাম বললেন, ভাই, তুমি একটু বসো, আমি আসছি। এ কথা বলে তিনি চলে গেলেন। এদিকে ইহুদির মনে লোভের তীব্র বাসনা জেগে উঠল। সে ভাবল, যদি আমি তৃতীয় এই রুটিটি লুকিয়ে রাখি তাহলে অন্য সময় একা খেয়ে নিতে পারব। তাই সে উহাকে তার ব্যাগের মধ্যে লুকিয়ে রাখল। একটু পরে হযরত ঈসা আলাইহিসসালাম ফিরে এসে প্লেটে রুটি না দেখে জিজ্ঞাসা করলেন, ভাই, তৃতীয় রুটিটি কোথায়? সে অকপটে জবাব দিল, আমি জানি না। হযরত ঈসা আলাইহিসসালাম কথা না বাড়িয়ে বললেন, ঠিক আছে, চলো আমরা সামনে অগ্রসর হই। তারা পুনরায় হাঁটতে লাগলো। কিছুদূর যাওয়ার পর হযরত ঈসা আলাইহিসসালাম তিনটি হরিণ দেখতে পেলেন। তিনি হাত দিয়ে ইশারা করে একটি হরিণকে ডাকলেন। সাথে সাথে হরিণটি তার সামনে এসে উপস্থিত হল। অতঃপর তিনি উহাকে নির্দেশ দিলেন, তুমি আল্লাহর হুকুমে গোস্তের বোনা হয়ে যাও। সাথে সাথে হরিণটি গোস্তের বোনায় পরিণত হয়ে গেল। এবার তার অত্যন্ত তৃপ্তির সাথে উহা ভক্ষণ করলেন। খাওয়া শেষে হযরত ঈসা আলাইহিসসালাম হরিণটিকে উদ্দেশ্য করে বললেন, আল্লাহর হুকুমে এবার জিন্দা হয়ে যাও। তৎক্ষণাৎ উহা জিন্দা হয়ে বনের দিকে চলতে লাগলো। এদিকে ইহুদি বেচারা অত্যন্ত আশ্চর্যের সাথে তার সামনে সংঘটিত বিস্ময়কর এই ঘটনা প্রত্যক্ষ করছিল। এবার হযরত ঈসা আলাইহিসসালাম তাকে লক্ষ্য করে বললেন, যে আল্লাহ আমাকে এইরূপ অলৌকিক কাজ দেখানোর ক্ষমতা দান করেছেন তার কসম দিয়ে জিজ্ঞাসা করছি, সত্য করে বলো, তৃতীয় রুটিটি কোথায়? ইহুদি এবারও বলল, আমি কিছুই জানি না। হযরত ঈসা আলাইহিসসালাম বললেন, ঠিক আছে, সামনে চলো। চলতে চলতে কিছুদূর সামনে যাওয়ার পর তাদের সামনে একটি নদী পড়ল। কিন্তু নদী পার হওয়ার মতো নৌকা, লঞ্চ, স্টিমার কিছুই সেখানে ছিল না। হযরত ঈসা আলাইহিসসালাম এবারও আরেকটি অলৌকিক ঘটনা ইহুদিকে দেখালেন। তিনি পানির উপর দিয়ে স্বচ্ছন্দে ওপারে চলে গেলেন। এতে ইহুদি পূর্বের তুলনায় আরও বেশি আশ্চর্য হয়ে গেল। অতঃপর ঈসা আলাইহিসসালাম ইহুদি লোকটিকে বললেন, তুমি আল্লাহর নাম ধরে পানিতে নেমে পড়ো। ইহুদি ঈসা আলাইহিসসালামের কথা মতো পানিতে নেমে গেলেন। মুহূর্তের মধ্যে ইহুদি লোকটি নদীর ওই পারে চলে গেলেন। তখন হযরত ঈসা আলাইহিসসালাম তাকে বললেন, যে আল্লাহ তোমাকে এত বড় অলৌকিক কাণ্ড দেখালেন তার নামের কসম খেয়ে বলছি, তৃতীয় রুটিটি কোথায়? কিন্তু এবারও সে পূর্বের মতোই জবাব দিল, বলল, আমি কিছুই জানি না। হযরত ঈসা আলাইহিসসালাম বললেন, ঠিক আছে, সামনে অগ্রসর হও। এবং তারা চলতে লাগলো। কিছুদূর যাওয়ার পর তিনি কতগুলো বালি একত্রিত করে সেগুলোকে লক্ষ্য করে বললেন, আল্লাহর হুকুমে স্বর্ণে পরিণত হয়ে যাও। সাথে সাথে বালিগুলো স্বর্ণে পরিণত হয়ে গেল। অতঃপর তিনি এগুলোকে তিন ভাগে ভাগ করে বললেন, এক ভাগ তোমার, এক ভাগ আমার, আর তৃতীয় ভাগ ওই ব্যক্তির যার নিকট তৃতীয় রুটি রয়েছে। এবার ইহুদি স্বর্ণের লোভে সত্য কথা বলে দিল, বলল, তৃতীয় রুটি আমার কাছেই আছে। হযরত ঈসা আলাইহিসসালাম তাকে বললেন, সত্য কথাই যখন বললে তবে লও, এই সকল স্বর্ণ তোমারই। এ কথা বলে তিনি সবগুলো স্বর্ণ তার হাতে সুপর্দ করে দিলেন এবং তিনি অন্যদিকে চলতে লাগলেন। ঘটনাক্রমে সেই পথে দুই ডাকাত কোথাও যাচ্ছিল। তারা স্বর্ণ নিয়ে এক ব্যক্তিকে দাঁড়িয়ে থাকতে দেখে অত্যন্ত আনন্দিত হলো। তারা ভাবল, আজকে কষ্ট করে দূরে যেতে হলো না, এখানেই শিকার পাওয়া গেল। অতঃপর ডাকাতরা ইহুদির লোকটির কাছে গেলেন এবং তারা প্রথমে দাঁড়ালো অস্ত্র দিয়ে স্বর্ণের মালিক ইহুদিকে মেরে ফেলতে উদ্যত হলো এবং পরে যাবতীয় স্বর্ণ নিয়ে যাওয়ার মনস্থ করল। কিন্তু ইহুদি লোকটি অত্যন্ত কাকতি মিনতি করে বলল, ভাই, তোমরা আমাকে হত্যা করো না, চলো আমরা তিনজনে এই স্বর্ণগুলো ভাগ করে নেই। তারা এই প্রস্তাবে রাজি হলো। অতঃপর ইহুদি লোকটি ডাকাতদেরকে বলল, ভাই, আমি অনেক ক্ষুধার্ত, তোমাদের কাছে খাওয়ার কিছু থাকলে আমাকে দাও। তখন ডাকাতদের মধ্যে একজন বলল, আমাদের কাছে খাইবার কোনো কিছুই নেই, কিন্তু পাশেই একটি বাজার আছে, তুমি যদি বলো তাহলে অবশ্যই আমাদের মধ্য থেকে একজন বাজার থেকে কিছু ক্রয় করে নিয়ে আসতে পারে। ইহুদি লোকটি এ কথা শুনে বলল, ঠিক আছে। অতঃপর ডাকাতদের একজন খাদ্যদ্রব্য ক্রয়ের উদ্দেশ্যে বাজারে গেল। সে বাজার থেকে ভালো ভালো খাবার ক্রয় করল, কিন্তু ফেরার পথে লোভ নামক মহাবিধি তাকে আক্রান্ত করল। চকচকে এই স্বর্ণের সবগুলো একাই পাওয়ার জন্য তার হৃদয় ব্যাকুল হয়ে উঠল। এই স্বর্ণে অন্যরা ভাগ বসাবে একথা কিছুতেই তার মন মেনে নিতে পারল না। তাই সে সিদ্ধান্ত নিল, যেভাবেই হোক তাদেরকে হত্যা করে যাবতীয় স্বর্ণের মালিক সে একাই হবে। যাই হোক, এই সিদ্ধান্তকে বাস্তবায়নের জন্য সে খাবারের সাথে বিষ মিশিয়ে দিল। ভাবল, এই খাবার খেয়ে তারা মারা গেলে আমি স্বচ্ছন্দে সবগুলো স্বর্ণ একাই লাভ করতে পারবো। এদিকে স্বর্ণের কাছে রয়ে যাওয়া দুই ব্যক্তির মনেও লোভের তীব্র আকাঙ্ক্ষা জাগ্রত হলো। তারা পরামর্শ করল, সে খাবার নিয়ে আসার সাথে সাথে আমরা তাকে হত্যা করে ফেলব এবং তার স্বর্ণগুলো আমরা দুজনে ভাগ করে নিব। এদিকে তারা খাবার নিয়ে আগমনকারী ব্যক্তিকে হত্যার উদ্দেশ্যে খঞ্জার হাতে নিয়ে সম্পূর্ণ প্রস্তুত, আর অন্যদিকে সেও বিষ মিশ্রিত খাবার খাইয়ে তার দুই সাথীকে দুনিয়া থেকে চিরবিদায় দিয়ে যাবতীয় স্বর্ণ লাভ করার অদম্য আগ্রহ ও লোভী মন নিয়ে সামনে অগ্রসর হচ্ছে।
যাই হোক, লোকটি যখন খাবার নিয়ে তাদের নিকট উপস্থিত হলো, তখন পূর্বের সিদ্ধান্ত অনুযায়ী দুইজন একত্রে হামলা করে তাকে হত্যা করে ফেলল। এবার তাদের খুশি দেখে কে? কারণ এখন তো যাবতীয় স্বর্ণ তাদের ভাগ্যেই জুটবে। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, হত্যা করে ক্লান্ত শরীর নিয়ে তারা বিষ মিশ্রিত খাবার খাওয়ার সাথে সাথে তারাও মৃত্যুর কোলে ঢলে পড়ল, আর স্বর্ণ তার আপন স্থানেই পড়ে রইল। অতি লোভের কারণে কারো ভাগ্যে স্বর্ণ তো জুটলই না, উপরন্তু সকলকে প্রাণও দিতে হলো। তাই বলা হয় লোভে পাপ পাপে মৃত্যু। পরবর্তী সময়ে হযরত ঈসা আলাইহিসসালাম ওই পথে যাওয়ার সময় দেখলেন স্বর্ণগুলো তিন দিকে তিনটি লাশ পড়ে আছে। লাশগুলো দেখে তিনি সবকিছুই বুঝতে পারলেন। তাই আপনা আপনি তার মুখ থেকে বেরিয়ে এলো, হে দুনিয়া, আফসোস, শত আফসোস তোমার জন্য। তোমার লোভে পড়ে কত মানুষ তাদের জিন্দিগি বরবাদ করল। প্রিয় দর্শক, এই ঘটনা থেকে আমাদের এই শিক্ষা গ্রহণ করা উচিত যে অতিমাত্রায় ক্ষণস্থায়ী দুনিয়ার দ্বন্দ্বলত কামাই করার বাসনা মানুষকে বরবাদ ও ধ্বংস করে ছাড়ে। তাই আল্লাহ আমাদেরকে যা কিছু দিয়েছেন তার উপর সন্তুষ্ট থেকে মৃত্যুর পরবর্তী জীবনের জন্য সকলকে তৈরি হয়ে নেওয়া উচিত। একবার দুই পথিক পথ চলতে চলতে ক্লান্ত হয়ে পড়ল। তাদের ক্ষুধাও লেগেছিল ভীষণ। খাওয়া দাওয়া করার জন্য দুজন মিলে একটি সুবিধাজনক জায়গায় গিয়ে বসে পড়ল। এরপর পুটলি থেকে বের করে নিল যার যার খাবার। একজনের রয়েছে পাঁচটি রুটি, অন্যজনের তিনটি রুটি। তারা যখন খাবার খাওয়ার জন্য তৈরি হলো, তখন সেখানে হাজির হলো একজন মুসাফির। তার বেশভূষা একদম সাদাসিধে। সে বলল, ভাই, আমি অনেক ক্ষুধার্ত, খুব ক্ষুধা লেগেছে, আমার কাছে কোনো খাবার নেই, তোমরা আমাকে কিছু খাবার দাও। পথিক দুইজন একজন আরেকজনের দিকে তাকালেন এবং মনে মনে ভাবলেন, তারা দুজন খাবে আর একজন মুসাফির না খেয়ে থাকবে, এ কেমন কথা। তারা মুসাফিরকে তাদের সঙ্গে খেতে বসার অনুরোধ করল। অতঃপর মুসাফির তাদের সঙ্গে খেতে বসল। একজনের পাঁচটি রুটি, অন্যজনের তিনটি রুটি, মুসাফিরের স্বর্ণ হাত। তবুও তারা রুটি বন্টনে কোনো তারতম্য করল না। তারা ভাবল, কারো সঙ্গে খাবার না থাকতে পারে, কিন্তু ক্ষুধা তো আর কম লাগেনি। তাছাড়া একসঙ্গে খেতে বসে একজন বেশি খাবে আর আরেকজন কম খাবে, তাই বা কেমন করে হয়? তিনজন সমান সমান রুটি খেল। খাওয়া দাওয়া শেষে এবার বিদায়ের পালা। মুসাফির চলে যাওয়ার সময় পথিক দুইজনকে লক্ষ্য করে বলল, ভাই, আমি শুধু তোমাদেরটাই খেলাম, তোমাদের কিছুই খাওয়াতে পারলাম না। এই নাও আটটি দিরহাম, তোমরা দুজন বাগাবাগি করে নিও। মুসাফির আটটি দিরহাম দিয়ে চলে গেলেন, কিন্তু সমস্যা বাঁধল দিরহাম ভাগ করা নিয়ে। যার পাঁচটি রুটি সে বলল, আমার পাঁচটি রুটি ছিল, সুতরাং আমি পাবো পাঁচ দিরহাম, আর তোমার তিনটি রুটি ছিল, তাই তুমি পাবে তিন দিরহাম। কিন্তু তিন রুটিওয়ালা পথিক এই হিসাব মানতে রাজি হল না। সে বলল, না, আমি তোমার হিসাবে রাজি নই, আমরা দুইজন খেয়েছি সমান সমান, সুতরাং তুমি পাবে চার দিরহাম। পাঁচ রুটিওয়ালা পথিক বলল, তা কি করে হয়? তুমি তিন রুটির জন্য চার দিরহাম পাবে আর আমি পাঁচ রুটির জন্য চার দিরহাম পাবো, এটা কোনো আইনের কথা হলো? এই নিয়ে দুইজনের মধ্যে বেঁধে গেল তর্ক। কারো কথায় কেউ রাজি নয়, কিছুতেই তারা মীমাংসায় আসতে পারছে না। অবশেষে একজন বলল, শোনো ভাই, এভাবে বিবাদ করে তো কোনো লাভ নেই, চলো আমরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যাই, তিনি যে বিচার করেন তাই আমরা মেনে নিব। এরপর দুইজন মিলে গেল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। তারা সব কথা খুলে বলে ন্যায় বিচারের জন্য ফরিয়াদ জানালো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনোযোগ দিয়ে তাদের কথা শুনলেন। কিছুক্ষণ তিনি মনে মনে কি যেন ভাবলেন, পরে বললেন, তিনজনে সমান খেয়েছ তো? উভয়ে গার নেড়ে বলল, হ্যাঁ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে এ নিয়ে এত বিবাদ কিসের? হিসাব তো একেবারে পানির মতো সোজা। যার পাঁচটি রুটি সে পাবে সাত দিরহাম, যার তিনটি রুটি সে পাবে এক দিরহাম। এমন হিসাবের কথা শুনে দুজনেই অবাক হয়ে গেল। সাত দিরহাম আর এক দিরহাম বাঘ হলো কোন হিসাবে? তারা কিছুতেই বুঝতে পারল না। হিসাব বুঝতে না পেরে দুজনেই হাঁ করে তাকিয়ে রইল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের মনের কথা বুঝতে পারলেন। তাই তিনি বললেন, তোমরা ছিলে তিনজন, রুটি আটটি, খেয়েছ সমান সমান। এক একটি রুটিকে তিন টুকরো করলে আটটি রুটি চব্বিশ টুকরো হয়। সুতরাং তোমরা এক একজন খেয়েছ আটটি করে টুকরো। মুসাফির লোকটা আট টুকরোর জন্য আট দিরহাম দিয়েছে। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এবার আসা যাক সেই হিসাবে কে কতটুকু পাবে। তিন রুটিওয়ালা মালিকের তিনটি রুটিতে নয় টুকরো হয়েছে। নয় টুকরোর আট টুকরো সে নিজেই খেয়েছে, মাত্র এক টুকরো পড়েছে মুসাফিরের বাগে। সুতরাং সে এক দিরহামের বেশি কিছুতেই পেতে পারে না। আর পাঁচ রুটিওয়ালা মালিকের পাঁচ রুটিতে হয়েছে পনেরোটি টুকরো, তার মধ্যে সে নিজে খেয়েছে আট টুকরো, বাকি ষাট টুকরো খেয়েছে মুসাফির। সুতরাং সে পাবে সাত দিরহাম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হিসাবের কথা শুনে পথিক দুজন বিস্মিত হল। তার বিচার বুদ্ধির পরিচয় পেয়ে দারুণভাবে মুগ্ধ হল। তারা আর কোনো ওজর আপত্তি না করে নীরবে মেনে নিল বিচারের রায়। সিরিয়ার এক শহরের নাম রাকা। একবার রাকা শহর থেকে খলিফা হারুনুর রশিদের নিকট একটি চিঠি আসলো। চিঠি তার কাছে দেওয়া হলো। চিঠিতে লেখা ছিল, শহরের বিচারক এক মাস যাবৎ অসুস্থ, বিচার কাজ স্থগিত আছে, খলিফা যেন দ্রুত ব্যবস্থা করেন। খলিফা নতুন আরেকটি চিঠি লিখে রাকা শহরে পাঠালেন। চিঠিতে লেখা ছিল, আগামী সপ্তাহের মধ্যে নতুন বিচারক আসবেন। এরপর এক সপ্তাহের মধ্যে নতুন বিচারক এসে যোগ দিলেন। এবার বিচার কাজ শুরু হয়েছে। স্থানীয় প্রহরীরা একজন বৃদ্ধা মহিলাকে আসামি হিসেবে দরবারে হাজির করলেন। মহামান্য বিচারপতিকে প্রহরীরা বললেন, এই বৃদ্ধ মহিলার অপরাধ হল তিনি এক শহরের এক রেস্তোরাঁ থেকে কিছু রুটি আর মধু চুরি করার সময় হাতে নাতে ধরা পড়েন।
বিচারক তা শুনে ওই বৃদ্ধ মহিলাকে বললেন, আপনি চুরি করেছেন? মহিলা জবাব দিলেন, জি হ্যাঁ। বিচারপতি বললেন, আপনি কি জানেন চুরি করা কত বড় অপরাধ ও পাপ? মহিলা বললেন, জি জনাব। বিচারপতি বললেন, তাহলে জেনে শুনে কেন চুরি করলেন? মহিলা বললেন, জনাব, আমি গত এক সপ্তাহ যাবৎ অনাহারে ছিলাম। আমার সাথে এতিম দুই নাতিও না খেয়েছিল। ওদের ক্ষুধার্ত চেহারা ও কান্না সহ্য করতে পারিনি বলে চুরি করেছি। আমার এছাড়া আর কোনো উপায় ছিল না। বিচারপতি এবার পুরো দরবারে চোখ বুলালেন এবং বললেন, কাল যেন নগর খাদ্য সরিয়া পুলিশ প্রধান ও সমাজের গণ্যমান্য ব্যক্তিগণ সবাই উপস্থিত থাকেন, তখন এই মহিলার রায় দেওয়া হবে। পরের দিন সকালে সবাই হাজির হলেন। বিচারকও যথাসময়ে রায় ঘোষণা করে বললেন, বৃদ্ধা মহিলার চুরির অপরাধ প্রমাণিত হয় পঞ্চাশটি চাবুক, পাঁচশো দিনার রূপ্য মুদ্রা আর অনাদায়ে এক বছরের কারাদণ্ড দায়ের করা হলো। তবে অকপটে সত্য বলার কারণে তার হাত কাটা মাফ করা হলো। বিচারক প্রহরীকে চাবুক আনার নির্দেশ দিলেন এবং বিচারকের চেয়ার ছেড়ে নিচে নেমে ওই বৃদ্ধা মহিলার পাশাপাশি দাঁড়ালেন। এবার বিচারক বললেন, যে নগরে একজন ক্ষুধার্ত বৃদ্ধ মহিলা না খেয়ে ক্ষুধার যন্ত্রণায় চুরি করতে বাধ্য হয়, সেখানে তো সবচেয়ে বড় অপরাধী সেই দেশের খলিফা। আর আমি এসেছি খলিফার প্রতিনিধি হয়ে। আমি যেহেতু তার অধীনে চাকরি করি, তাই পঞ্চাশটি চাবুকের বিশটি আমার হাতে মারা হোক। আর এটাই হলো বিচারকের আদেশ। আদেশ যেন পালন করা হয় এবং বিচারক হিসেবে আমার উপর চাবুক মারতে যেন কোনো রকম করুণা বা দয়া দেখানো না হয়। অতঃপর বিচারক হাত বাড়িয়ে দিলেন। দুই হাতে পরপর বিশটি চাবুক মারা হলো। চাবুকের আঘাতের ফলে হাত থেকে রক্ত গড়িয়ে পড়ছে। ওই অবস্থায় বিচারক পকেট থেকে একটি রুমাল বের করলেন। কেউ একজন বিচারকের হাত বাঁধার জন্য এগিয়ে গেলে বিচারক নিষেধ করলেন। এরপর বিচারক বললেন, যে শহরের নগর প্রধান, খাদ্য গুদাম প্রধান ও অন্যান্য সমাজ হিতাকাঙ্ক্ষীরা একজন অভাবগ্রস্ত মহিলার ভরণ পোষণ করতে পারেন না, সেই নগরে তারাও অপরাধী। তাই বাকি তিরিশটি চাবুক সমানভাবে তাদেরকে মারা হোক। এরপর বিচারক নিজ পকেট থেকে বের করা রুমালের উপর পঞ্চাশটি রূপ্য মুদ্রা রাখলেন। তারপর বিচারপতি উপস্থিত সবাইকে বললেন, যে সমাজ একজন বৃদ্ধ মহিলাকে চোর বানায়, যে সমাজে এতিম শিশুরা উপবাস থাকে, সেই সমাজের সবাই অপরাধী। তাই উপস্থিত সবাইকে একশো দিনার রৌপ্য মুদ্রা জরিমানা করা হলো। এবার মোট পাঁচশো দিনার রৌপ্য মুদ্রা থেকে একশো দিনার রৌপ্য মুদ্রা জরিমানা বাবদ রেখে বাকি চারশোটি রৌপ্য মুদ্রা থেকে বিশটি চুরি যাওয়ার দোকানের মালিককে দেওয়া হলো। বাকি তিনশো আশিটি রৌপ্য মুদ্রা বৃদ্ধা মহিলাকে দিয়ে বললেন, এগুলো আপনার ভরণ পোষণের জন্য। আর আগামী মাসে আপনি খলিফা হারুনুর রশিদের দরবারে আসবেন। খলিফা হারুনুর রশিদ আপনার কাছে ক্ষমা প্রার্থী। এক মাস পরে বৃদ্ধ মহিলা খলিফার দরবারে গেলেন এবং দেখলেন খলিফার আসনে বসা লোকটিকে চেনা চেনা মনে হচ্ছে। মহিলা ভয়ে ভয়ে খলিফার আসনের দিকে এগিয়ে যান। কাছে গিয়ে বুঝতে পারেন লোকটি সেই দিনের সেই বিচারক। খলিফা চেয়ার থেকে নেমে এসে বললেন, আপনাকে ও আপনার এতিম দুই নাতিকে উপোস রাখার জন্য সেই দিন বিচারক হিসেবে ক্ষমা চেয়েছিলাম। আজ দরবারে ডেকে এনেছি প্রজা অধিকার সমুন্নত করতে না পেরে অধম এই খলিফাকে ক্ষমা করে দেওয়ার জন্য। আপনি দয়া করে আমাকে ক্ষমা করুন।